ঢাকার ভিতরে বারিধারায় অবস্থিত যমুনা ফিউচার পার্ক। পার্কটি হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ শপিং মল। তো বন্ধুরা, যারা ময়মনসিংহ গাজীপুর থেকে আসবেন, কিভাবে খুব সহজে চলে আসবেন যমুনা ফিউচার পার্ক, তাদের জন্য আজকের ভিডিওটা। আপনারা চলে আসবেন সরাসরি কুড়িল বিশ্ব রুটে নামবেন, নামার পরে রেল লাইন পার হয়ে বিপরীত সাইডে চলে আসবেন। আমিও চলে এসেছি। এখানে আসার পরে দেখবেন রাস্তার সাইডে দাঁড়িয়ে আছে পা রিক্সা। এখানে অটো রিক্সা নাই, পা রিক্সা। তো রিক্সাওয়ালাকে বলবেন আমরা যমুনা ফিউচার পার্কে যাব। যদি একজন যান তাহলে বিশ থেকে তিরিশ টাকা ভাড়া নেবে, আর দুইজন গেলে চল্লিশ টাকা নেবে। তো এইভাবে রিক্সাতে উঠে পড়বেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি উঠে গিয়েছি। তো আমার মাথার উপর দেখে দেখেন একটা বিমান যাচ্ছে। তো আমরা কিন্তু খুব দ্রুত সময়ে যমুনা ফিউচার পার্কে চলে এসেছি। তো আমরা কিন্তু রিক্সা থেকে এখন নামবো। দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্কের যে প্রথম গেটের যে সৌন্দর্য পার্ক, বা এখানে রাইডস রয়েছে অনেক। হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন, বাম পাশে রয়েছে নতুন ভবনের কার্যক্রম চলমান রয়েছেন। আর সামনে দেখতেছেন যমুনা ফিউচার পার্ক যে ভবনটায় লেখা, সেটি হচ্ছে মূলত শপিং মল। তো এখানে কিন্তু আমরা সকালে এসে পড়েছি, যার জন্য কিন্তু তেমন সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন না। বিকাল টাইমে আসলে এখানে অনেক লাইটিং হবে, অনেক রাইডস চলে, এক কথায় অসাধারণ ভিউ হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যারা প্রথম টাইম যমুনা ফিউচার পার্কে আসবেন তাদের জন্য আজকের ভিডিওটা তৈরি করা। তো যমুনা ফিউচার পার্কে কিন্তু এগারোটার আগে কোনো কাস্টমার ঢুকতে পারে না। এখানে যতগুলো মানুষ দেখতেছেন সবাই কিন্তু ক্রেতাগণ ঘোরাঘুরি করছে, কারণ যমুনা ফিউচার পার্ক স্টাফরা এগারোটার মধ্যে ঢুকবে, ঢোকার পরে কিন্তু আপনার ক্রেতাগণরা ঢুকবে। তো আমরা কিন্তু এই ফাঁকেই ভাবলাম যে একটু ভিডিও মেক করে আপনাকে দেখিয়ে দিই, আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। তো এখানে কিন্তু রয়েছে যমুনা টেলিভিশন যে মূল ভবন, যুগান্তর, সবই কিন্তু এই যমুনা ফিউচার পার্কে অবস্থিত। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেন গেট। এখান থেকে আমরা কিন্তু এই গেট থেকে প্রবেশ করব, তার জন্য আমরা অপেক্ষায় আছি। তো আজকে ভিডিওটা শেয়ার করলাম আপনাদের কাছে, যারা যমুনা ফিউচার পার্কে প্রথমবার আসবেন, ভিডিওটা শুধু তাদের জন্যই। তো যারা যারা আসেন নাই অবশ্যই আসবেন, ঘুরে যাবেন।